একটা প্রশ্ন আমাকে রিসেন্টলি খুব শুনতে হচ্ছে যে brazil এর সামনে যে দুটা ম্যাচ আছে, argentina vs brazil এবং কলম্বিয়া ভার্সেস brazil, কলম্বিয়ার বাছাই পর্বের এই দুইটা ম্যাচ কেমন হবে, কেমন স্কোয়াড হবে? দেখেন, যারা এই প্রশ্নগুলো আমাকে করেন, আমি জানি আপনারা খুব পাড় brazil ভক্ত, এখনই আপনাদের মনের একটা খোরাক জোগাতে চাই। কিন্তু বিষয়টা হচ্ছে যে আমি আসলে এইসব হাইপোথেটিক্যাল ইস্যুতে এত ওপেনলি কথা বলি না, কারণ ডরিভাল জুনিয়র একমাত্র জানেন উনি কাকে রাখবেন কাকে রাখবেন না। আমি ইউটিউবে অনেক ভিডিও দেখি যে মানে ভিউ পাওয়ার জন্য বলে এরা এরা আসতেছে, এরা এরা বাদ পড়তেছে। ভাই, আমি এই ধরনের কথা একদমই বলি না। আমি ভিউয়ের পেছনে যতটুকু না ছুটি, তার চেয়ে বেশি আমি যে জিনিসটা করি সেটা হচ্ছে যে অথেন্টিসিটিগুলো নিয়ে আলাপ করার চেষ্টা করি, সেটা মিলতে পারে বা নাও পারে, হোয়াটএভার। কিন্তু এই দুইটা ম্যাচ brazil এর জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখন গুরুত্বপূর্ণ জায়গাটা কেন বলছি? গুরুত্বপূর্ণ জায়গাটা আমি এই কারণে বলছি, আমার কাছে মনে হয় যে brazil এখন টেবিলে আছে নাম্বার 5, কলম্বিয়া আছে 4-এ এবং আর্জেন্টিনা আছে নাম্বার 1-এ। এই নাম্বার 5-এ থাকলেও brazil এর বিশ্বকাপ খেলার সম্ভাবনা নষ্ট হয়ে যাবে না বা চলেও যাবে না। কিন্তু brazil কে কি আমি নাম্বার 5-এ দেখে বিশ্বকাপ শেষ করতে চাইব? মানে বিশ্বকাপের শুরুটা চাইবো? হয়তো চাইবো না। আমরা দর্শক হিসেবেও চাইবো না, যারা brazil এর ফ্যান তারাও চাইবে না। কিন্তু প্রশ্নটা হলো brazil কত দূর উঠতে পারবে টেবিলের, এইটুকু নিয়ে আমরা আলাপ করি। কেমন স্কোয়াড হবে, কবে কি খেলা, এগুলো নিয়ে আলাপ করবো, ওটা নিয়েও আলাপ হবে। কিন্তু টেবিলের উপরের দিকে উঠতে পারবে কিনা। দেখেন, কলম্বিয়া কিন্তু নাম্বার 4-এ আছে এবং ভালো খেলতেছে। তো কলম্বিয়া যদি ভালো খেলে, আর্জেন্টিনা তো খেলতেছেই, তো brazil এর সাথে ম্যাচটা কি কলম্বিয়া খুব নর্মালি খেলবে? আমার কাছে মনে হয় যে brazil এর জন্য বেশ টাফ হবে, অ্যাটলিস্ট সাম্প্রতিক সময়ের যে পারফরমেন্স। আর আর্জেন্টিনার সাথে ডেফিনেটলি বলছি, আপনি brazil এর ফ্যান হলেও বলছি, আপনাকে অনেক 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 বেগ পাইতে হবে। জিততে পারবেন কিনা আমি জানি না, ড্র করতে পারবেন কিনা আমি জানি না, তবে ম্যাচটা খুবই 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 দুর্দান্ত হবে, কঠিন হবে। এখন এই জায়গাটায় ডরিভাল জুনিয়রের কি ভূমিকা, ডরিভাল জুনিয়র কি করতে পারেন? দেখেন, ডরিভাল জুনিয়র, আমি ওনার কোচিং স্টাইলটাকে দেখছি, মানে আমার কাছে ওনাকে খুব বেশি নিশ এবং কম্প্যাক্ট মনে হয়নি, মানে কখনোই মনে হয়নি। উনি অনেক খেলোয়াড়কে বাছাই করছেন, অনেক খেলোয়াড়কে বাজিয়ে দেখছেন, এস্তাভো উইলিয়ানকে আনতেছেন, তারপরে এনড্রিককে আনতেছেন, তারপরে আবার কোনো কোনো সময় হচ্ছে যে মানে একদম মানে ফ্লুমিনেজের কাউকে নিয়ে চলে আসতেছেন, ফ্ল্যামেঙ্গোর কাউকে নিয়ে চলে আসতেছেন। হ্যাঁ, এটা ভালো, এটা ভালো। কিন্তু একটা জিনিস হচ্ছে যে যখন আপনি কলম্বিয়ার বাছাই খেলবেন, ডেফিনেটলি তখন ওই জায়গাটায় গিয়ে আপনি খুব বেশি কাটাছেড়া করা দরকার হবে না।
হ্যাঁ, এটা আমি অস্বীকার করবো না যে নেইমার না থাকার জন্য এই কাটাছেড়াটা বেশি করতে হয়েছে। নেইমার থাকা না থাকার নিয়ে তো অনেক কথা আমি সারা জীবন বলছি, এখনও বলতেছি যে নেইমার না থাকার জন্য হয়তো এই জায়গাটায় অনেক বেশি কাটাছেড়া করতে হয়েছে। বাট সুখবর হলো নেইমার ব্যাক করতেছেন, এই মার্চেই ব্যাক করতেছেন, মানে অ্যাটলিস্ট কলম্বিয়া আর্জেন্টিনা ম্যাচে পাওয়া যাবে এটুকু আশা করা যায়। এখন নেইমার ব্যাক করলে কি সব কিছু সব শেষ হয়ে যাবে? হয়তো হবে না, কিন্তু নেইমার থাকলে যে বিপক্ষ দলের উপর যে চাপটা ক্রিয়েট হয় অন্যান্য ক্ষেত্রে সেই চাপটা ক্রিয়েট হবে না। এখন নেইমার ফিরলেন, অ্যান্টনিকে মাঝখানে খেলাইছেন ডরিভাল জুনিয়র, বাদ দিয়ে দিয়েছেন, কিন্তু অ্যান্টনি রিসেন্টলি ইউনাইটেড থেকে যাওয়ার পরে বেটিসে যে অবস্থা, তাতে অ্যান্টনি ডিজার্ভ করে, বরং অ্যান্টনিকে না নিলে পাপ হবে, পাপ, সিরিয়াসলি পাপ হবে। অ্যান্টনিকেও ধরে নিলাম নিলেন। তারপরে বর্তমান সময়ে সবচেয়ে আলোচিত নাম অস্কার। অস্কারকে নিয়ে একটা ব্যাপক গুঞ্জন শোনা যাচ্ছে, অস্কারকে জাতীয় দলে নেওয়া হবে। অস্কার যে ফর্মে আছে বা যেভাবে খেলতেছেন, অস্কারকে নিলে আমি অবাক হব না। অস্কারের বয়সটাও এত শেষ হয়ে যায়নি যে একেবারে তাকে নেওয়া যাবে না, কিন্তু অস্কারকে যদি নেওয়া যায়, নেয়, এটা কিন্তু একটা খুব ভালো ডিসিশন হবে আমার মনে হয়। এর সাথে হোল্ডিং মিডিয়া আমি সবসময় এক্সপেক্ট করি যে ব্রুনো গুইমারেস বা আদার্স যারা আছে এদের সাথে কাসেম চাচা মানে কাসিমিরো যদি একটু আসতে পারেন, that would be more enough, more enough. Holding মিডে, উইংয়ে, ফরওয়ার্ডে যখন আপনার দুর্দান্ত কিছু প্লেমেকার তৈরি হয়ে যাবে, থেকে যাবে, তখন আপনি চাইলেই ডিফেন্সে আপনার যে মানে যেই ব্যাকফুটে আছেন ডিফেন্সে যতটা মানে খারাপ অবস্থায় আছেন ওইটা কিছুটা হলেও কাভার করা যায়, কারণ আপনি attack is the best defence ওই পলিসিতে যেতে পারেন। এখন এর সাথে আমরা এন্ড্রিককে নিয়ে আসবো, এর সাথে আমরা এস্তাভো উইলিয়ানকে নিয়ে আসবো, এর সাথে আমরা ভিটোর রকো ফকো, অনেকেই নতুন নতুন খেলোয়াড় আছে, এদেরকে নিয়ে আসবো, ট্রাই করব। তারপরে Igor Jesus, fantastic player we had, তো তাকেও হয়তো নিয়ে আসা হবে। মোদ্দা কথা হইল ব্রাজিলের এখন সবচেয়ে বেশি ফোকাস করতে হবে কলম্বিয়া এবং আর্জেন্টিনার এই দুইটা ম্যাচের উপরে, এবং এই দুইটা ম্যাচ গিয়ে তারা টেবিলের কত উপরে উঠতে পারবে সেটাই দেখার বিষয়। ব্যাপারটা আমি এরকম বলি না যে brazil বিশ্বকাপে খেলতে পারবে না, বাট ব্রাজিলকে টপ হয়ে খেলতে পারা উচিত ছিল, খেলা উচিত। কারণ brazil আর্জেন্টিনাদের মতো দল যদি টপে না থেকে বিশ্বকাপে যায় সেটা দেখতে বেমানান লাগে। তখন আপনারা যারা দর্শক আছেন তারাও কিন্তু হতাশ হয়ে যাবেন, তারাও কিন্তু মনে করবেন brazil কি খেললো, কেমন খেললো, খেলাটা ভালো লাগলো না, what ever. But মোদ্দা কথা হলো, আশার কথা হলো যে ডরিভাল জুনিয়র মোটামুটি সবাই খেলা দেখছেন, সব জায়গায় যাচ্ছেন, এবং উনি যেভাবে স্কোয়াড ঘোষণা করবেন, আমি প্রবাবল স্কোয়াড এখনো বলবো না, এগুলো আমি ভাই ভিউ বাণিজ্য আমার নেই।
তবে যে স্কোয়াড হতে পারে, আমি যেটা ধারণা করতেছি, যেগুলো নাম বললাম, এগুলো যদি হয়, ওভারঅল আমার কাছে অন্তত পক্ষে মনে হয় কলম্বিয়ার ম্যাচটা হয়তো টাফ হবে, বাট তারপর উতরে যাবে। বাট আর্জেন্টিনার ম্যাচটা একটা দুর্দান্ত দেখার মতন ম্যাচ হবে এবং সেই দেখার মতন ম্যাচটাই ব্রাজিলের খেলা উচিত। Whatever win or lose, but ব্রাজিলকে প্রমাণ করে দিতে হবে সেলেসাওরা সবসময় যোগবনিতার ফ্যান। এই যোগবনিতাটাই দেখতে চাই সবাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।